অ্যাম্বাসেডর পাঠাবেন, কিছু দেশে নাই, গুরুত্বপূর্ণ সব দেশে আছে। অনুরূপভাবে আমাদের দেশে অন্যান্য দেশের অ্যাম্বাসেডাররা আছে, হাই কমিশনাররা আছেন, এনভয়রা আছেন। তারা যখন তার দেশের অ্যাম্বাসেডার, এনভয় বা হাই কমিশনার হিসেবে আমাদের দেশে আছে, তখন প্রেসিডেন্টের কাছে গিয়ে সে তার পরিচয়পত্র পেশ করে। যখনই সে তার পরিচয়পত্র পেশ করবে তখন থেকে ধরে নেওয়া হবে এই মানুষটাই ওই দেশ। যেমন সৌদি আরবের অ্যাম্বাসেডার মানেই হচ্ছে এই অ্যাম্বাসেডারই সৌদি আরব বাংলাদেশ সরকারের কাছে। এটা পেশ করার সাথে সাথে তাকে রাষ্ট্রীয় প্রটোকল দেওয়া হয়, রাষ্ট্রীয় সিকিউরিটি দেওয়া হয়, তাকে রাষ্ট্রীয় সমস্ত সর্বোচ্চ অনুষ্ঠানগুলোতে দাওয়াত দেওয়া বাধ্যতামূলক। এবং তার কাছে যে সমস্ত পত্র আসবে, চিঠি আসবে, এইটা খোলার কোনো অধিকার কোনো সরকারের নাই। এটা hundred percent encrypted and secure, যা এটার ভিতরে আসুক না কেন। হ্যাঁ, তবে কোনো সরকারের অধিকার আছে, যদি কোনো অ্যাম্বাসেডারকে দেখে যে ওই দেশের স্বার্থের বিপক্ষে সে কাজ করছে, তাহলে কূটনৈতিক পরিভাষায় একটা টার্ম আছে পার্সোনা নন গ্রাটা, তাকে এই দেশে পরিত্যাজ্য ঘোষণা করা হলো, এই দেশ তাকে কবুল করবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি অ্যাম্বাসেডার থাকবেন ততক্ষণ পর্যন্ত একটা দেশকে তিনি প্রতিনিধিত্ব করবেন এবং সেই মর্যাদা ভোগ করবেন। আবার অন্যদিকে দেশ যখন তাকে পাঠায় তখন কিছু গাইডলাইন দিয়ে পাঠায়, আপনি এই কাজ করবেন আর এই কাজ করতে পারবেন না। তিনি যতক্ষণ পর্যন্ত গাইডলাইনের উপরে থাকবেন ততক্ষণ পর্যন্ত ওই দেশ এবং যে দেশে গিয়েছেন সেই দেশের মর্যাদা তিনি ভোগ করবেন। কিন্তু তিনি যদি গাইডলাইনের বাইরে চলে যান তাহলে তার পরিণতি কিন্তু ভীষণ খারাপ। তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করে সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসিও দেওয়া যায়, কারণ তিনি রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়ে বলেছেন, তোমরা কিন্তু আমার খলিফা, অতএব খেলাফতের ইবাদতের দায়িত্বের পাশাপাশি খেলাফতের এই দায়িত্ব তোমরা পালন করো কিনা অবশ্যই তার ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে হিসাব নেব। আমার প্রত্যেকটি নিয়ামতের হিসাব আমি তোমাদের কাছ থেকে চুকে নেব, হিসাব না নিয়ে তোমাদের কাউকে ছাড়ব না। ওখানে কোনো উকিল মুক্তার ধরার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দার প্রতি সহানুভূতিশীল হয়ে, মায়াবী হয়ে, দরদি হয়ে যদি তিনি কাউকে তার জন্য সুপারিশের এখতিয়ার দেন, কেবল তিনিই কথা বলতে পারবেন, এর বাইরে কেউ বলতে পারবে না। আমরা যে সূরা আয়াত আয়াতুল কুরসি যেটা পড়ি আমরা, সেখানে কিন্তু ওই কথাটা আছে। কার এই সাহস আল্লাহ তাআলার অনুমতি ব্যতি রেখে সেদিন তার দরবারে কারোর জন্য সুপারিশ করবে? আল্লাহ ধমক দিয়ে বলেছেন, কারো সাহস নেই। যাকে আল্লাহ তাআলা শুধু সুযোগ দিবেন তিনিই করবেন। বাংলাদেশ নব্বই ভাগ থেকে একানব্বই ভাগ মুসলমানের দেশ। এই যে আমরা একটু আগে সালাত আদায় করলাম, এশার সালাত, ইমাম এখানে কয়জন ছিলেন?
একজন। কিন্তু ওনার পিছনে শত মুসল্লি, আমরা দাঁড়ায় গেছি না? যার যার মতো করে দাঁড়াইছি নাকি লাইন সোজা করে দাঁড়াইছি? এটা নামাজের আদব, এটা আমাকে মানতে হবে। তারপরে এক লাইন পূরণ হয়েছে, তার পিছের লাইন, তার পিছের লাইন পূরণ হয়েছে, এর পিছের লাইন, এইভাবে করে আমরা সবাই দাঁড়াইছি। ইমাম সাহেব কি ভুলের ঊর্ধ্বে? আমি কি ভুলের ঊর্ধ্বে? আমরা কেউ এখানে ভুলের ঊর্ধ্বে? আমরা ভুল করতে পারি না? তাহলে ভুল করলে আমরা কি ইমাম সাহেবকে এই বলে মানে পাশ কাটায় চলে যাব যে ইমাম সাহেব সব দিন শুদ্ধভাবে সালাত আদায় করেন, আজকে একটু ভুল করেছেন, আমার কিছু বলার দরকার নেই? না লুকমা দেওয়া লাগবে? লুকমা দেওয়া লাগবে। বসতে হলে সুবহানাল্লাহ, দাঁড়াইতে হলে আল্লাহু আকবার। সূরায় যদি কোনো সমস্যা হয়ে যায় তাকে সংশোধনের সময় দিয়ে যদি দেখা যায় সংশোধন হচ্ছে না, আপনার জানা থাকলে আপনার জন্য দায়িত্ব হলো তাকে সহযোগিতা করা, আদবের সাথে, আল্লাহর নাম নিয়ে। এটা বলা যাবে না যে ইমাম সাহেব কি শুরু করছেন আপনি, এটা নামাজের মাঝে বলে লুকমা দিতে পারবেন না। কারণ লুকমা দেওয়ারও তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে শিখাইয়া গেছে, তো সেই পন্থাই চলতে হবে। যখন এই সব কিছু মেনে এখানে সালাত আদায় হয়, তখন কি কেউ কাউকে ঠেলাঠেলি করে যে আমার পাশে একজন গরিব মানুষ দাঁড়ায় গেছে, অথবা শিক্ষায় আমার চাইতে পিছনে একজন মানুষ দাঁড়ায় গেছে, অথবা আমার মতো তার ফিনফিনা কাপড় নাই একজন মানুষ দাঁড়ায় গেছে, আমি কি একটু কোনোই দিয়ে ঠেলা দিয়ে বলি, বেটা তুমি এখানে কেন? এটা বলি? বলি না। কারণ এখানে সবাই গুলাম, এক মৌলার সামনে সেজদা এবং রুকু করার জন্য আমরা দাঁড়িয়েছি, আর ইমাম সাহেবের ইত্তেবা আমরা করি। তখন শান্তি আর শান্তি মসজিদের মাঝে বিরাজ করে। তাহলে ইসলামের হুকুম মসজিদের ভিতরে মানার কারণে যদি এখানে শান্তি হয়, ওই শৃঙ্খলা এবং নিয়ম মানার কারণে যদি শান্তি হয়, একই ইসলাম সমাজের জন্য যে বিধান দিয়েছে, যে নিয়ম দিয়েছে, সেই নিয়ম এবং বিধান মানলে কি সমাজে শান্তি আসবে না? ওটার বাইরে কি আর শান্তি কোথাও পাওয়া যাবে? আল্লাহর কসম কোথাও পাওয়া যাবে না। আল্লাহ তাআলা কালামে হাকিমের শেষ আয়াত, যেটা হিজ্জাতুল বিদায় মিনার ময়দানে আইয়ামে তাশরিকের সময় নাজিল হয়েছে, এটা দিয়ে আল্লাহ তাআলা তার বিধানকে পরিপূর্ণতা দান করেছেন। সূরা মায়েদার তৃতীয় আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন যে আজকের দিনে তোমাদের জন্য হে মানব জাতি আমার সমস্ত বিধান বিধিবিধান যা ছিল তা পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তোমাদের জন্য আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জীবন চলার জন্য ইসলামকেই আমি বিধান হিসেবে কবুল করলাম, এর বাইরে ফামাই ইউকবালু মিনহা, আর কিছুই আমি কবুল করব না। আর যদি কিছু নিয়ে আসো, একমাত্র আমি ইসলামকে কবুল করব। নব্বই ভাগ মানুষের দেশে আমাদের আইন, আদালত, ব্যাংক, বিমা sector, corporation, mill, factory, industry, school, college, মাদ্রাসা, মাদ্রাসার কথা শুধু বাদ দিলাম, বাকি কি কিছু আল্লাহর আইনে চলে?
এই চলে না বলেই সমাজে এত বিপত্তি, এত বিপর্যয়, এত বিশৃঙ্খলা, এত অশান্তি, এত অসম্মান, এত অপমান, এত খুন খারাপি। এই সব কিছুর দাওয়াই ঔষধ হচ্ছে আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আপনাদেরকে তারই দাওয়াত দিচ্ছি সবাইকে পরস্পর। প্রথমে আমি আমার নিজেকে দাওয়াত দিচ্ছি, এ গুলাম, তুমি তোমার মাবুদের বিধান কবুল করো। হে গুলাম, তুমি মাবুদের নবীকে অনুসরণ করো। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি প্রিয় ভাইয়েরা, আপনারা আল্লাহর বিধান খুশি মনে সন্তুষ্ট মনে পুরাটা কবুল করো। দাওয়াত দিচ্ছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অত্যন্ত শ্রদ্ধা, আবেগ এবং ভালোবাসার সাথে কবুল করো। ইনশাআল্লাহ আমাদের কিসমত খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই নিয়ামতকে দাঁতে কামড় দিয়ে শক্তভাবে আমাদেরকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। এই দুই নিয়ামতের উসিলায় আল্লাহ তাআলা আমাদের দুনিয়াকে সুন্দর করে দিন। আল্লাহ তাআলা আখিরাতের অপমান, অপদস্থতা এবং শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করুন। আমাদের প্রিয় দেশকে আমরা যেন ভালোবাসতে পারি সেই রকম একটা সুন্দর পরিচ্ছন্ন অন্তর আল্লাহ আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা তার কোরআনের নূর দিয়ে আমাদের কলবকে আল্লাহ জাইয়ানা করে দিন। এই মসজিদে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্যে আমি এখানকার দায়িত্বে যারা আছেন, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি তাদেরও কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ তাআলা এই মার্কাজকে, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত তার সিজদা, রুকু, তার গুলামি এবং বন্দেগীর জন্য আল্লাহ কবুল করুন। পাশে যে মাদ্রাসা আছে, আল্লাহ তাআলা দিনের তরক্কি তাদের মধ্যে দান করুন এবং দিনের আলোয় সমাজে ছড়িয়ে দেওয়ার তৌফিক তাদেরকে এনায়েত করুন। এই খেদমতের সাথে যারা বিভিন্নভাবে জড়িত আছেন তাদেরকে, তাদের আগে যারা খানদানের পূর্বপুরুষরা চলে গেছেন এবং এখনও যারা আছেন, আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং তাদের এই খেদমতের উসিলায় আমি আল্লাহর এক দুর্বল গুলাম সহ গুনাহগার সহ আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মোহতারাম আমিরে জামাতকে ধন্যবাদ, মোবারকবাদ। তিনি তাশরিফ এনেছেন এবং মূল্যবান বয়ান আমাদেরকে দিয়েছেন। আমরা আশা করি তার বক্তব্য বুঝতে পেরেছি নাকি? নামাজের শৃঙ্খলার আলোকে সমাজের শৃঙ্খলা, সমাজের শান্তি প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।